প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ষষ্ঠ ষষ্ঠ অধ্যায়ের সেশন ছয় নিয়ে আলোচনা করব। তো দেখো, সেশন ছয়ে বলা হয়েছে আমাদের বিদ্যালয়ের শিখন অভিজ্ঞতা নেটওয়ার্ক দুই শ্রেণী বইয়ের কাজ। আমরা গত সেশনটাতে কিন্তু এই এক নম্বর কাজটা করেছিলাম, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর কাজ। এটাই হয়তো আমাদের এই অধ্যায়ের শেষ কাজ। তোমরা একটু দেখো মনোযোগ দিয়ে। গত সেশনে আমরা এক ধরনের শিখন নেটওয়ার্ক বানিয়েছিলাম। এই নেটওয়ার্কে আমরা আরও দুই ধরনের শিখন নেটওয়ার্ক বানাবো, একটি একটি শুধু মোবাইল সেবা দিয়ে আর একটি ইন্টারনেট সেবা দিয়ে। আমাদের মোবাইল নম্বরগুলো আমাদের শিক্ষকের কাছে দিতে হবে। শিক্ষক সবগুলো মোবাইল নম্বর তার নিজের মোবাইল নম্বরে সেভ করে রাখবেন। সবগুলো মোবাইল নম্বর দিয়ে শিক্ষক একটি এস এম এস গ্রুপ খুলবেন। আর যে সকল মোবাইলে মেসেজিং অ্যাপ আছে, যেমন হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো, ভাইবার ইত্যাদি, সে সকল মোবাইল নম্বরের জন্য শিক্ষক যে কোনো একটি অ্যাপ ব্যবহার করে একটি গ্রুপ খুলবেন। এই সকল মেসেজিং গ্রুপের মাধ্যমে আমরা ছবি, ফাইল, অডিও, ভিডিও ইত্যাদি আদান প্রদান করতে পারি। তবে এর জন্য ইন্টারনেট প্রয়োজন হয়। আমাদের তৈরি করা মেসেজ গ্রুপটি নিচের নেটওয়ার্কের মতো কাজ করবে। প্রথমে হচ্ছে বিদ্যালয়ের শিখন নেটওয়ার্ক, আমরা সবাইকে স্বাগতম জানাই। এইখানে হচ্ছে একটা মেসেজ, একটা মোবাইল থেকে মেসেজ করা হবে, সেটা যাবে কোথায়? একটা নেটওয়ার্কে আমার নিকটবর্তী যে টাওয়ার রয়েছে সেই টাওয়ারে, সেখান থেকে আমার মোবাইলের অপারেটিং সেন্টার, আমার মোবাইলের যে সিম কোম্পানি, তাদের কাছে মেসেজটা যাবে। তারা কি করবে, আমি যাকে মেসেজটা পাঠাতে চাচ্ছি তারা তাদের নিকটবর্তী যে নেটওয়ার্কগুলো রয়েছে, যে টাওয়ারগুলো রয়েছে, সেগুলোতে সিগন্যাল পাঠাবে এবং সেই টাওয়ারটা সিগন্যাল গ্রহণ করার পর আমার আমার কাঙ্ক্ষিত ব্যক্তির মোবাইলে সেই সিগন্যালটা পাঠিয়ে দেবে। আমাদের সব ধরনের শিখন নেটওয়ার্ক বানানো হয়ে গেলে শিক্ষক একটি বার্তা বা চিঠি সকল নেটওয়ার্ক দিয়ে আমাদের কাছে পৌঁছানোর চেষ্টা করবেন। গত সেশনে আমরা যে নেটওয়ার্ক বানিয়েছিলাম সেই নেটওয়ার্ক এবং এই দুই এই সেশনের দুই ধরনের নেটওয়ার্ক দিয়ে শিক্ষক বার্তা পাঠাবেন। বার্তাটি হতে পারে বিদ্যালয়ের শিখন নেটওয়ার্কে সবাইকে স্বাগতম জানাই। এভাবে আমাদের শিখন নেটওয়ার্ক বানানো শেষ হলো, কিন্তু এই নেটওয়ার্ক আমাদের জন্য কেবল শুরু। আমরা সব সময় আমাদের সবার সাথে যোগাযোগ রাখার জন্য এই নেটওয়ার্ক ব্যবহার করতে পারি এবং আমরা ব্যবহার করব। বিদ্যালয় শিখন অভিজ্ঞতা নেটওয়ার্কে সবাইকে স্বাগতম। আমি পাঠালাম একটা গ্রুপে, সে গ্রুপ থেকে কি হলো, সার্ভারে গেল, সার্ভার থেকে কাঙ্ক্ষিত যে ব্যক্তির কাছে পাঠাতে যাচ্ছি তার কাছে গেল। তো আজকের সেশনটাও এই পর্যন্তই। তোমাদের যদি এই সেশনটা ভালো লাগে, তোমরা যদি আমাদের সেশনটা এনজয় করে থাকো, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ভিডিও ভিডিওটিতে একটি লাইক করো, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো। সেখানে আমরা এই ধরনের বিভিন্ন ধরনের শিক্ষামূলক কন্টেন্ট, নোটিশ দিয়ে থাকি। আর লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই জয়েন হও।